আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডি মরগানের সূত্রের প্রমাণ নিয়ে আলোচনা করব। তো এখানে তার আগে আমরা বলে রাখি, থার্টি ফাইভ ফার্স্ট নাইটে আমরা যে ইসলামী অপসংস্কৃতি করি সেগুলো থেকে আমরা নিজেরা দূরে থাকবো, অন্যকে দূরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, ডি মরগানের সূত্রে প্রমাণ করতে গেলে প্রথমে আমরা দুই ইনপুট বিশিষ্ট ডি মরগানের সূত্র দ্বারা প্রমাণ করব। এখানে হচ্ছে এ বি, এর মান হচ্ছে শূন্য। আমরা এইভাবে লেখা শুরু করব, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, এরপর দুটো শূন্য দুটো ওয়ান। দেখেন এরপরে এখানে যদি এ থাকে তাহলে এ বারের মান এখানে শূন্য থাকলে এখানে ওয়ান, এখানে শূন্য থাকলে এখানে ওয়ান, এখানে যদি ওয়ান থাকে তাহলে শূন্য, এখানে ওয়ান থাকলে এখানে হবে শূন্য। এরপরে বি বার, বি বারের মান এখানে শূন্য থাকলে এখানে ওয়ান, এখানে ওয়ান থাকলে এখানে শূন্য, এইখানে শূন্য থাকলে এখানে ওয়ান, এখানে ওয়ান থাকলে এখানে শূন্য। এভাবে করে মানগুলো বসাবেন। এখন এ এবং বি এর যোগফল, এ এবং বি এর যোগফলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি দুইটার মান যে কোনো একটি ওয়ান থাকে তাহলে উত্তর হবে ওয়ান, সুতরাং এটাও শূন্য এটাও শূন্য, এখানে উত্তর হবে জিরো। এই দুইটার মধ্যে যে একটি ওয়ান আছে তাই জন্য উত্তর হয়েছে ওয়ান। এখানে আমরা দেখতে পাচ্ছি এ এর মান ওয়ান, বি এর মান জিরো, তাই ফলাফল হবে ওয়ান। এখানে দেখেন দুটো ওয়ান যোগ করলে ফলাফল হবে ওয়ান। তো ডিয়ার স্টুডেন্ট, আমরা যেহেতু আপনাদের জন্য ভিডিও বানাই, একটা লাইক তো চাইতেই পারি, তাই না? তো দেখেন তারপরে দেখতে পাচ্ছি আমরা এখানে এবার যদি আমরা কি করব, আমরা এ প্লাস বি অল বারের মান বের করব। তো এর মান যদি শূন্য হয় তাহলে এখানে মান হবে ওয়ান, এখানে ওয়ান হলে এখানে হবে শূন্য, এখানে ওয়ান হলে এখানে শূন্য, এখানে ওয়ান হলে এখানে শূন্য। তো এইভাবে করে মানটা বের করা যেতে পারে। পরবর্তীতে দেখেন আমার এরপর মান বের করবে এ বি। তো এ আর বি এর মান যে কোনো একটা যদি শূন্য হয় তাহলে ফলাফল হবে শূন্য। তো এখানে দেখেন দুইটার মান যে কোনো, এই যে বি এর মান শূন্য তাই ফলাফল হবে শূন্য, এই বি এর মান শূন্য, দুটার মধ্যে তাই এর মান শূন্য, দুটো ওয়ান গুণ করলে ফলাফল হয় ওয়ান। তো এখানে এ আর বি এর মান যা আছে এখানে তার উল্টো, এখানে জিরো হলে এখানে ওয়ান, এখানে জিরো হলে এখানে ওয়ান, এখানে জিরো হলে এখানে ওয়ান, এখানে ওয়ান হলে এখানে শূন্য। এরপরে দেখেন এখানে মান আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এ এবং বি এর আমরা টোটাল ফলাফলটা এখন বের করব। সেটা হইল যে এই এ আর বি এর মান গুণ করলে আমরা দেখব কি হয়। যদি ওয়ান ওয়ান গুণ করি ফলাফল ওয়ান, ওয়ান শূন্য গুণ শূন্য ওয়ান গুণ করলে শূন্য, ওয়ান শূন্য গুণ করলে শূন্য, আবার ওয়ান শূন্য গুণ করলে ফলাফল হচ্ছে শূন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে এ প্লাস বি অল বারের যা মান আর এ বার ইন্টু বি বারের মান একদম সেম, সুতরাং এটি প্রমাণিত। এরপরে দেখতে পাচ্ছি আমরা এ বার এবং বি বারের মান আমরা যোগ করি, ওয়ান ওয়ান যোগ করলে ফলাফল ওয়ান, ওয়ান শূন্য যোগ করলে ওয়ান, শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে ফলাফল হবে সরি জি এ বার এবং বি বার, জিরো জিরো গুণ করলে ফলাফল হবে জিরো। ওয়ান আর জিরো যদি যোগ, জিরো আর ওয়ান যদি যোগ করি তাহলে ফলাফল হবে ওয়ান, এবং ওয়ান জিরো যোগ করলে ওয়ান, অর্থাৎ দুটার মানের মধ্যে যে কোনো একটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা ওয়ান থাকলে আমরা এখানে ওয়ান বসাইতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি যে এই A plus B all bar R A bar into B বারের মান সেম, এবং A plus B all bar A bar into A B all bar এবং এ বার প্লাস বি বারের মান সেম। ডিয়ার স্টুডেন্ট, সুতরাং এইভাবে আপনি এই মানটাকে প্রমাণ প্রমাণিত করতে পারেন। এরপর যদি আমরা বলি যে এই মানটা এরকম যদি হয় A plus B plus C all bar সমান সমান হচ্ছে A bar into B bar into C bar, এই মানটাকে আপনারা প্রমাণ করবেন। পরবর্তীতে মান আমরা দেখতে পাচ্ছি A plus B A into B into C all bar is equal to A bar plus B bar plus C bar, একদম সেমভাবে প্রমাণ করে দেখতে পারবেন। ডিয়ার স্টুডেন্ট, আমরা এই লাইভের জন্য তোমাদের কাছ থেকে একটু লাইক তো আশা করতেই পারি ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে বলছি যে নিজেরা থার্টি ফার্স্ট নাইট অপসংস্কৃতি করবো না, কাউকে করতে দেবো না ইনশাল্লাহ। এই হচ্ছে ডি মরগানের সূত্রের মোটামুটি প্রমাণ। আপনারা বুঝে না থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ফাইনালি জানানোর চেষ্টা করব। এবং গুরুত্বপূর্ণ লাইভ ক্লাসগুলো, আইসিটি ইংলিশের ক্লাসগুলো আপনারা প্রতিদিন ভোরে, আজকে দেরি হয়েছে জন্য আমি দুঃখিত, লাইভে দেওয়ার চেষ্টা করবো। আমরা আমরা এই মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের অফলাইন ক্লাস খুব দ্রুতই শুরু হয়ে যাবে, তাই জন্য আমরা দিতে পারছি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এইখানে আমরা যদি তোমাদের একটু শর্টকাটে বলি, দেখো এরকম যদি একটা সংখ্যা থাকে one zero one zero one, তো এর যদি এমসিকিউ এর মান দ্রুত বের করতে বলে, আমি তোমাদেরকে বলবো যে প্রথম তোমাদের একটু খুব ভালো স্কিলফুল স্টুডেন্ট হওয়ার চেষ্টা করা উচিত ম্যাথমেটিক্যাল টার্মে। এরকম মান অবশ্যই পরীক্ষা আসবে। তুমি যদি বলি যে এইটাকে প্রথমে আমরা ডেসিমেল করা শিখব, দেখো ওয়ান টু ফোর এইট, এরপর এইটের ডাবল হচ্ছে ষোলো, সিক্সটিনের ডাবল হচ্ছে থার্টি টু। তো তাহলে বত্রিশের ষোলো কত হয়? আটচল্লিশ, আটচল্লিশের চার হচ্ছে বাহান্ন, বাহান্ন আর এক হচ্ছে তিপ্পান্ন।
তাহলে এর মানটা হবে তিপ্পান্ন। তুমি একেবারেই বের করতে পারবা। এই মানটার অক্টাল মান বের করবো কিভাবে? তুমি তিনটে তিনটে করে নেবে, এই তিনটে তিনটে করে নিলাম, তিনটে তিনটে করে নিলাম। তো এর অক্টাল মান হলো আমরা জানি যে এক শূন্য এক, এর মানটা যদি তুমি চারশো একুশে ফেলো তো এটা বাদের মান হচ্ছে পাঁচ, তাহলে এটা হচ্ছে দশ ভিত্তিক মান আর এটা হচ্ছে ছয়, তো তাহলে সিক্সটি ফাইভ, এটা হচ্ছে আট ভিত্তিক মান। আবার এই সেম সংখ্যাটাকে যদি আমি আরেকটু সাইডে লিখি, একটু এই পাশে সংখ্যাটা না, একশো দশ একশো এক, এটাকে তুমি কি বানাবা? হেক্সাডেসিমেল বানাবা। সেজন্য আমরা চারটা করে নেব, সরি এই চারটা করে নেব, শূন্য শূন্য। তাহলে দেখো তো এই চারটা মান, এর মান হচ্ছে পাঁচ, এর মান হচ্ছে থ্রি, সুতরাং এই সেম সংখ্যাটার ডেসিমেল মান হচ্ছে তিপ্পান্ন, অক্টাল মান হচ্ছে সিক্সটি ফাইভ এবং হেক্সাডেসিমেল মান হচ্ছে থার্টি ফাইভ। এই তিনটে মান যদি তুমি সহজে বের করতে পারো, যে কোনো এমসিকিউ তুমি খুব সহজেই সলভ করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আমি অফলাইন ক্লাস এখনই শুরু করব আমাদের এলাকায়, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের এই ক্লাস এখানেই শেষ করতে হচ্ছে। আগামীকালকে তোমরা এই তিন ইনপুট বিশিষ্ট অর্থাৎ A plus B plus C all bar is equal to A bar into B bar into C bar, A B C all bar is equal to A bar plus B bar plus C bar, এর মানটা বের করে চেষ্টা করবো নতুন মান বের করার ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আগামীকালকে আমরা দেখাবো যে কোনো সমীকরণ থেকে কিভাবে ডিমর্গান সত্যক সারণীর মাধ্যমে মানটা প্রকাশ করা যায়। ডিয়ার স্টুডেন্ট, আমি আবারও বলছি, আমরা থার্টি ফার্স্ট নাইট নিজেরা পালন করব না, অন্যকে অশ্লীলভাবে পালন করতে দেব না। তো আপনাদেরকে যারা এখনও দেখছেন লাইভ, আপনাদের কাছ থেকে আমরা একটু লাইক তো আশা করতেই পারি। এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর প্রতিদিন ইনশাল্লাহ ভোরে ফজরের নামাজের পরেই লাইভ আসবো। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।